প্রিয় ভাই ও বোনেরা, তো আমরা আসছি
কিসে কেডা এ জায়গায় সিএমডি দাদা যাইতে দিব না।
আসলে ওরকমভাবে কিছু করার ই নাই, পরিবেশ নাই। তো আমরা আসছিলাম দুই ভাই, আইসা আসলে খাবারের মতো এরকম কিছু দেখলাম না। দু তিনটা মেনুতে অর্ডার করলাম, সেগুলো আসলে তাদের কাছে অ্যাভেলেবেল নাই। তো পরে ভাবলাম দুই ভাই জুস খেয়ে চলে যাই। তো দুটা সুইট লাচ্ছি নিছি আসলে। আর লাচ্ছি হিসাবে মনে হয় প্রাইসটা একটু বেশি সম্ভবত। হ্যাঁ, এগুলো 100 টাকা লাচ্ছি না মনে হয়। যাই হোক, 50 টাকা, 50 টাকা এটাই সর্বোচ্চ মনে হয়। তো 100 টাকা তারা নিল আর কি এটা। এনিওয়ে, তারপরে মানে আইসা বসার মতো একটা জায়গা। বিশাল বড় বট গাছ।
অনেক দিন ধরে মার্কা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম দেলোয়ার লাইফ স্টাইলে। তো আলহামদুলিল্লাহ আমি বিগত দিনে যাই না আসছি যে আমাদের যেই ঢাকা টু বাঙ্গা যেই হাইওয়ে এক্সপ্রেস আছে, আসলে ঢাকা থেকে আমাদের নাডুবা পর্যন্তই আসা হয়েছে, কখনো আসলে এদিকে আসা হয় নাই। তো এই প্রথম ফরিদপুর আসলাম গাড়ি নিয়ে, এই যে গাড়ি ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর। তো আসার পরে এই বাঙ্গা যে এই গোলচক্কর আছে, এই বাঙ্গা গোলচক্করে আসলাম আর কি। সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং এরিয়া অলসো বলা চলে। এরকম রোড বা এরকম এক্সপ্রেসওয়ে আমার মনে হয় বাংলাদেশে আর নাইকা, এটাই সর্বপ্রথম। আর আমার সাথে আছে আমার বন্ধু কামরুজ্জামান। তো দুই বন্ধু মিললেই আসলে আসছি। তো বসলাম যে আসলে এই স্মৃতিটা আসলে লিপিবদ্ধ করি আমাদের ক্যামেরায়, কারণ ফিরা আবার কবে আসা হয় না হয় সেটা জানি না। তো এখানে এই ব্রিজের উপরে অনেকগুলো লোগো দেওয়া আছে আমাদের সেনাবাহিনীর, এই যে সেনাবাহিনীর লোগো, তারপরে আছে এই বাংলাদেশ লোগো, বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আর পরিবেশটা যদি দেখাই গোলচক্করের, এই যে দেখেন, আসলে আমি ব্রিজের উপরে থেকে নিতেছি তো তেরকম একটা দেখা যাইতেছে না। এটা একটা সাইড, একটা সাইড, আর ওই সে অপর সাইডে যাইতে পারলে আরও সুন্দর হইতো। ওদিকে কিছু বিল্ডিং আছে আর দেখতেছেন। তো যাই হোক, অপর সাইডে যাওয়া যাবে না, এখানেই। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন তারা অবশ্যই আইবেন, এই এরিয়াটা ভিজিট করে যাইবেন। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। আলহামদুলিল্লাহ আমাদের দেশে এরকম রাস্তা আছে, এরকম গাছপালা আছে, সবুজের সম।
আমার তো টক দেখে জিভলা। না, এটা না। পানি খাও ওখান থেকে। ভিডিও ধরবো আফা, এদিকে। সমস্যা নাই তো। যাও, যাও, পানি খাও।
আর তুমি কল দাও।
আচ্ছা, ওখানে যাম না, ওই যে গাড়ি রেখেছি, ওখান থেকে খাম না। হ্যাঁ, ওখানে গাড়ি রাখছি না, ওখান থেকে। তো
বাড়িতে যাও, যাই কও, একটা গ্লাস দেন। নাহলে স্কুল থেকে
আছে মনে হয়, আমারও আছে। আমারও আছে।
কিছু কও না, ফুচকা খায়। কিছু কওয়ার নাই। টাকা দিয়ে দিছি, আপা।
পানি খাও, আর একটু পানি দিন। এই নেন।
না, আমি খাবো না।
আরে লো।
না।
ফুচকা কেউ না খায়।
খাও, পাগলার পানি খাইবা, খাও।